বন্ধুরা, কয়েকটি math shorts এর উত্তর কিভাবে সহজে পাওয়া যায় আজকের ভিডিওতে দেখে নাও। দেখো, অনলি ফর জিনিয়াস, ওয়ান সমান সমান ছয়, এখানে টু সমান সমান তিন লেখা হয়েছে, থ্রি সমান সমান টেন, ফোর সমান সমান এইট, ফাইভ সমান সমান কত জিজ্ঞেস করা হয়েছে। দেখো এখানে ওয়ান, ওয়ানের মধ্যে ভাওয়েল কটা আছে না দুটো, আর এই ওয়ান মোট কটা লেটার, তাহলে তিন, তাহলে এই তিন, এই দুটো গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে এটা, মানে তিন দুগুণে ছয়। টু এর মধ্যে একটা ভাওয়েল আর তিনটে টোটাল লেটার, তাহলে তিন এককে তিন। থ্রির মধ্যে দুটো ভাওয়েল আর পাঁচটা লেটার, তাহলে পাঁচ দুগুণে দশ। ফোরের মধ্যে দুটো ভাওয়েল এবং মোট চারটে লেটার, তাহলে চার দুগুণে আট। তাহলে ফাইভের মধ্যে দুটো ভাওয়েল আর মোট চারটে লেটার, তাহলে চার দুগুণে আট, তাহলে এরও উত্তর হবে আট। এখানে দেখো একশো একুশের বর্গমূল করলে এগারো হয়, একশো চুয়াল্লিশের বর্গমূল করলে বারো হয়, একশো উনসত্তরের বর্গমূল করলে তেরো হয়। তাহলে পাঁচশো উনতিরিশের যদি আমরা বর্গমূল করি তাহলে হবে তেইশ। দেখো পাঁচশো উনতিরিশ, দুই দুগুণে চার, এখানে এক দুই নয়, দুই দুগুণে চার, তাহলে তিন, তিন তিরিকে নয়, তিনে চারি বারো, তাহলে তেইশ। তাহলে এখানে আমরা তেইশ লিখব। এখন এক আর এক যোগ করলে দুই, এক আর দুই যোগ করলে তিন, এক আর তিন যোগ করলে চার, তাহলে দুই আর তিন যদি যোগ করি তাহলে পাঁচ, তাহলে এটা ঠিকই আছে। তাহলে এই তেইশ হচ্ছে উত্তর। এখানে দেখো এই ম্যাথ টেস্ট, দেখো A plus B whole square সমান সমান পঁচিশ, তাহলে A plus B whole square সমান সমান যদি পঁচিশ হয় তাহলে এ প্লাস বি সমান সমান কত হবে, রুট পঁচিশ। তাহলে এ প্লাস বি সমান সমান পাঁচ, তাহলে এর মান তিন, তাহলে এটা যদি তিন হয় তাহলে বি এর মান কত হবে দুই, কারণ তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, তাহলে এখানে বি এর মান হচ্ছে দুই। তাহলে এই হচ্ছে উত্তর। তাহলে তিনটে math shorts এর উত্তর খুব সহজে কিভাবে পাওয়া গেল তোমরা তা দেখে নিলে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানাও এবং লাইক করো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ ভবিষ্যতে এইরকম আরও অনেক ভালো ভালো ভিডিও তোমরা পাবে। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।